হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. মাত্র 2-3 দিন আগে আবরাম খান জয়কে চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে রেখে শুটিংয়ের জন্য আবার কলকাতায় উড়াল দিলেন সুপারস্টার শাকিব খান। এরই মধ্যে আজ হঠাৎ করেই মাঝরাতে 3টার দিকে ঘুম ভেঙেই মা অপু বিশ্বাসকে আবার বিরক্ত করছেন সুপারস্টার শাকিব খানের ছেলে আবরাম খান জয়। ঘুম ভেঙে পাপাকে কাছে না পেয়ে এবার সে বলছে, পাপা কোথায়? অপু বিশ্বাস ঘুম ভেঙে যে তাকিয়ে দেখেন সে কাঁদছে। অপু বিশ্বাস বললেন, পাপা তো তোমাকে বলেই শুটিংয়ে গেল, তুমি তো পাপাকে টাটা দিলে, তারপরে আবার কি হলো? তুমি ভুলে যাও কেন? তোমার মনে নেই পাপা যে শুটিং করতে গেছে, আর মাত্র এক সপ্তাহ সেখানে থাকবে, তারপর আবার তোমার কাছে আসবে। এবার জয় বলে, আমি এইসব কিছু শুনতে চাই না, এখন আমি পাপার কাছে ঘুমাবো, আমার ঘুম ভেঙে গেছে, আমি পাপার কাছে ঘুমাতে চাই, আমি তোমার কাছে একা ঘুমাবো না। এবার অপু বিশ্বাস খুব বিরক্ত হলেন। তিনি বললেন, তুমি পাপার কাছে ঘুমাবে, পাপাকে কেন যেতে দিলে? পাপার সঙ্গেই তুমি শুটিংয়ে চলে যেতে, আমার কাছে কেন থেকেছো? আমি কি তোমাকে আমার কাছে রাখতে চেয়েছি? আমি তো রাখতে চাইনি। তুমি যেহেতু থেকেছো তখন তুমি তোমার মতো করেই আমার মতো করেই তোমার এখন থাকতে হবে। এখন পাপাকে চাইলেই পাপাকে পাওয়া যাবে না, কারণ পাপা তো ব্যস্ত, পাপাকে কোথায় পাবো? পাপাকে তোমার মতো আমার মতো আকাজে থাকে? পাপা অনেক কাজ থাকে, এখন একদম দুষ্টুমি করবে না। তুমি যেহেতু জানোই যে পাপা গিয়েছে শুটিংয়ে, তাহলে এখন তুমি এমন কেন করছো? আর পাপা যখন সুযোগ পায় তোমাকে ঘুরতে নিয়ে যায় না? পাপা তোমাকে সিঙ্গাপুর নিয়ে যায়নি, কাশ্মীর নিয়ে যায়নি? গিয়েছে তো, কলকাতায় তো গিয়েছো, শুটিংয়েও তো তুমি দেখেছো যে পাপা কত ব্যস্ত থাকে। এখন কেন তুমি এই মাঝরাতে আমাকে বিরক্ত করছো? আমার কাজ আছে, সকালে উঠে আবার কাজে যেতে হবে। তুমি আমাকে যদি একটু ঘুমাতে না দাও আমি তো টায়ার্ড হয়ে যাব, আমি তো অসুস্থ হয়ে যাব, আমার শরীরটা তো অত বেশি ভালো না জয়। কিন্তু জয় তার মায়ের কোনো কথাই শুনছে না। জয় শুধু একটাই কথা, আমি কিচ্ছু শুনবো না, আমি পাপার কাছেই ঘুমাবো, আমাকে তুমি পাপার কাছেই ঘুমাতে দাও, পাপাকে ডাকো। ছোট মানুষেরা যখন বায়না করে তখন তাদের বায়নাগুলো এমনই হয়, ওরা আসলে কিছুই শুনতে চায় না। ওরা সব সময় এমনভাবে দুষ্টুমি করবে বা এমনভাবে বায়না করবে যে সেই বায়নাটা যখন পূরণ হবে না ততক্ষণ তারা ওরকম করতেই থাকবে। আর আপনি যখন তাকে মোটিভেট করে অন্যদিকে নিয়ে যেতে পারবেন তখন হয়তো বিষয়টা অন্যরকম হবে, কিন্তু স্বাভাবিক সেন্সে তাদের মাথায় যেটা ঢুকে যাবে একবার, ওটা নিয়েই তারা কথা বলবে, ওটাই তাদের কাছে সব কিছু। আবরাম খান জয়ের ক্ষেত্রেও এটাই ঘটেছে। আবরাম খান জয়ও এখন মাকে কোনোভাবেই শান্তি দিচ্ছে না। সে বলছে, আমি এখন পাপার কাছেই থাকবো, পাপার কাছেই যেতে চাই, আমি তোমার কোনো কথা শুনবো না।
অপু বিশ্বাস কি করে তাকে আসলে মানাবেন না পেরে অগত্যা শাকিবকে ফোন দিলেন এবং শাকিব খান তার ফোন পেয়ে এত রাতে অবাক হয়ে বললেন, কি হয়েছে? অপু বললেন, তুমি তোমার ছেলের সঙ্গে কথা বলো, তাকে ঠান্ডা করো, আমি এই বিরক্তি আর নিতে পারছি না, আমার সকালবেলা আবার কাজ আছে, আমি ঘুমাতে পারছি না, তোমার ছেলে খুব ডিস্টার্ব করছে। এবার শাকিব খান জয়কে বুঝিয়ে তারপর ঘুম পাড়ালেন। বন্ধুরা, এই যে বাবা ছেলের বন্ডিং, এটাকে আসলে কি দিয়ে আমরা বিচার করব? কোনো কিছু দিয়েই কি করা যায়?